বড় হয়ে যাওয়ার পরেও এখনও মাঝে মাঝে আদর করে হাতে খাইয়ে দিতে হয় আমার আদরের পাখিগুলোকে। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো এই যে আমি হাতে করে খাবার খাইয়ে দিতেছি, এর কারণে এর পেছনে অনেকগুলো রিজন আছে। এক হচ্ছে পাখিদের সাথে বন্ডিং ভালো থাকে। দুই, আমি হ্যান্ড ফিডিংয়ের সাথে বিভিন্ন সাপ্লিমেন্ট বা আমার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কিছু আমি অ্যাড করে দিতে পারি। তো এখন আমি যেটা করব, আমি কিছু নিম পাতার গুঁড়া পাখিদের হ্যান্ড ফিডিংয়ের সাথে মিক্সড করে দিব। নর্মালি কিন্তু নিম পাতার গুঁড়া দিলে দেখা যায় পাখি খেতে চায় না, যদিও আমার নাইট্রোতে নিম পাতার গুঁড়া মিক্সড করাই থাকে, কিন্তু তারপরও দেখা যায় আমি প্রতি মাসে একবার করে ওদেরকে হ্যান্ড ফিডিংয়ের সাথে নিম পাতার গুঁড়া মিক্সড করে খেতে দিই। আর নিম পাতার গুঁড়া যে কী পরিমাণ উপকার এটা তো আপনাদেরকে আর বলার কিছু নাই। নিম পাতা দিলে দেখা যায় যে পাখিদের কৃমির যে একটা প্রবলেম থাকে এটা কিন্তু কখনো ফেস করা লাগে না। আর যেহেতু আমার এই ছোট্ট বাচ্চাগুলো হ্যান্ড ফিডিংয়ে অভ্যস্ত, তাই আমি আরামসে ওদেরকে কিন্তু নিম পাতা ভেতরে দিয়ে দিতে পারতেছি হ্যান্ড ফিডিংয়ের সাথে। নর্মালি কিন্তু এটা দিলে ভাই জীবনেও খেত না, কারণ তিতা লাগে। আরেকটা উপায় আছে, কিন্তু নিম পাতার ডাল যদি আপনারা পান, সেগুলো যদি আপনারা পাখিদের কেজে বা ওপেন এভিয়ারিতে দিয়ে রাখেন, ওরা কিন্তু নিম পাতা চিবায়, ঠিক আছে, বা ডাল কিন্তু চিবায়, তখনই কিন্তু দেখা যায় যে ওদের রসটা পেটে গেলে তখন ওদের জন্য কিন্তু অনেক উপকার হয়। কিন্তু যেহেতু আমার বাচ্চাগুলো হ্যান্ড ফিডিংয়ের সাথে অভ্যস্ত, তাই আমার কিন্তু এই প্যারাটা নিতে হচ্ছে না। আমি জাস্ট হ্যান্ড ফিডিংয়ের মধ্যে নিম পাতা গুঁড়া করে নিছি, এই গুঁড়াটা মিক্সড করে সুন্দর করে খাওয়িয়ে দিই। যাদের আপনাদের পাখি হ্যান্ড ফিডিংয়ের এরকম অভ্যস্ত আছে তারা কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। আর আমার প্রত্যেকটা পাখি দেখেন কত সুন্দর করে হ্যান্ড ফিড নিচ্ছে। আর এই জিনিসটা আমার কাছে অনেক মজাও লাগে, কারণ যখন আমি মাঝে মাঝেই আমি কিন্তু ওদেরকে দেখা যায় প্রতি সপ্তাহে অন্তত এখন একবার করে ওদেরকে আমি হ্যান্ড ফিড দিই। ওরা কিন্তু নিজেরাই খুব ভালো মতো খাবার দাবার খেতে পারে, কিন্তু তারপরেও আমি কেন দিই জানেন? ওদের সাথে যে একটা বন্ডিং, এটা সবসময় অটুট রাখার জন্য। কারণ পাখিগুলা যেগুলা ছোটোর থেকে হ্যান্ড ফিড করে বড় করতে হয়েছে যে বাচ্চাগুলাকে, ওই বাচ্চাগুলার হ্যান্ড ফিডিংয়ের প্রতি আলাদা একটা দুর্বলতা থাকে, কারণ ওরা এটাকে বিরিয়ানি ভাবে, বুঝছেন? মানে বিরিয়ানি দেখলে আমাদের যেরকম লোভ লাগে, ওদেরও এই হ্যান্ড ফিডিং দেখলে এরকম লোভ লাগে। তো আমার প্রত্যেকটা পাখি আমাকে অনেক ভালোবাসে আর আমিও ওদেরকে অনেক ভালোবাসি। আর এখানে গেলে আমার মন অনেক ভালো হয়ে যায়। আর মন ভালো হবে নাই বা কেন, এই দুই মিনিট হয়ে গেছে আপনারা ভিডিও দেখতেছেন, আপনাদের কি মন ভালো হয় নাই? অবশ্যই কিন্তু মন ভালো হয়েছে, কারণ পশু পাখিদের সাথে এরকম বন্ডিং দেখলে কার বা মন ভালো না হবে। আর দেখতে দেখতে আমার পাখিগুলোর বয়স এখন মোটামুটি তিন মাসের ওপরে হয়ে গেছে। ওদের দেখলাম কিছু কিছু পাখির ফেদারও পড়তেছে, আর দেখেন কত সুন্দর কালারও চলে আসতেছে। এই ফেদারগুলো কিন্তু থাকবে না, পিঠের যে সবুজ কালারের ফেদারগুলো দেখতেছেন এগুলো পড়ে গিয়ে ওখানে হলুদ অরেঞ্জ এরকম ফেদার চলে আসবে, তখন কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর এদিকে আমাদের মাছের চারিতে কিন্তু আপনারা জানেন যে অনেক ছোট ছোট মাছের বাচ্চা হয়েছে, যেগুলো আমি দেখতেছিলাম আর আমার সাথে আমার পাখিও ছিল, দেখতেছিল। ওখানে ওরা চারিটা পছন্দ করছে যদিও, কিন্তু ওখানে ওরা ভুলেও নামে না, ঠিক আছে? পাখিগুলা কিন্তু ভদ্র আছে, কারণ ওরা জানে যে ওখানে নামলে ওদের প্রবলেম হইতে পারে, ওরা ভিজে যেতে পারে, ওখান থেকে না উঠতে পারে, এর জন্য ওইটার আশেপাশে খুব একটা যায় না ওরা। কিন্তু ওরা ওইটা ভালোই পছন্দ করে, আশপাশ দিয়ে বসে থাকে, দেখে, তাকায় থাকে, কিন্তু পানিতে কখনো নামার চেষ্টা করে না, যেটা হচ্ছে একটা পজিটিভ দিক। এটা আমার জন্য খুবই ভালো হয়েছে। আমি এটা নিয়ে টেনশন ছিলাম যে ওখানে চারিতে ওরা নিয়ে নামে কিনা, পড়ে যায় কিনা, তো এটা ওখানে ওরা ভুলেও যায় না। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখে ফেলছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ওদের আরও আরও আপডেট দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, বাই।